সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি একটি বাণিজ্যিক খামারে। বাণিজ্যিক খামারের প্রতিষ্ঠাতা আমাদের আবু সাইদ ভাই। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্ততার সহিত বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রের ঠিকানাটি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রাম। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তিন মাস চার মাস বয়সী বাচ্চা ছাগলগুলো আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছাগল উপহার দিয়ে থাকে। তো আজকেও কিন্তু তাই ধারাবাহিকতায় তার খামারে রয়েছি। এই ভিডিওটা ফেসবুক পেয়ে যাবে, পরিপূর্ণ ফেসবুক পেয়ে যাবে। সেখান থেকে দেখে শুনে আপনারা আস্থা ভরে আমার চ্যানেলকে বা পেজকে যারা ভালোবাসেন তার ছাগল সংগ্রহ করতে পারবেন। বিস্তারিত না, একটু শর্ট টাকায় দেখাবো এখানে। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই Krishi news twenty four channel channel যাবে। তো ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে বলে নি। ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আর বরাবর মতো প্রশ্ন একটা যে শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো।
আচ্ছা, বেচা বিক্রি খামারের?
জি ইনশাল্লাহ সবার দোয়ায় মোটামুটি ভালো।
জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকে দর্শকদের দোষে কত পিস থাকছে?
আজকে মোটামুটি পঁচিশ পিস আছে, ওই আঠারো বিশ পিস দেখাবো ইনশাল্লাহ।
আঠারো থেকে বিশ পিস দেখানো হবে নাকি?
জি জি জি
আচ্ছা, তো একটু শ টাকা দেখে ভাই রিলস আকারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যদিও ফেসবুক পেজে যাবে, এখান থেকে দেখে শুনে আপনার ছাগল সংগ্রহ করতে পারবেন। ভাই এই প্রথমটা কোন জাতের ভাই?
যে এগুলা শিরোহিত তার ক্রস, সংমিশ্রণের ক্রস।
আচ্ছা আচ্ছা,
এই দুটাই মেয়ে বাচ্চা, এই দুটো আবার একই মায়ের ভাইজান।
একই মায়ের দেখতে পাচ্ছেন, একই কোয়ালিটির।
জি জি, এই দুটা একই মায়ের।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
এই দুইটা বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি, চার মাসের এক কোথায় নিচে হবে।
চার মাসের কাছাকাছি। আর দুইটা মেয়ে ভাই?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে হচ্ছে, শিরোহী ক্রস কিন্তু।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে। জি, তো এই জোড়াটা যদি কোনো দর্শক কিনতে চায় দাম দর কেমন লাগবে ভাই?
দেখলে বোঝা যাবে। এই দুটা একসঙ্গে আঠাশ হাজার পাঁচশো টাকা।
জোড়া জোড়া হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
যে জোড়া একসঙ্গে আঠাশ হাজার পাঁচশো টাকা। জি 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 যে আমি প্রতিদিনই ইনশাল্লাহ ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা প্রতিটা ছাগলের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট? আচ্ছা আচ্ছা, মানে বরাবর থাকবে এটা নাকি?
জি জি ইনশাল্লাহ।
এই বাচ্চাটা কোন জাতের ভাই? এই সুন্দর বাচ্চা, এই যে কালারফুল।
এটা হচ্ছে সেমি বাঘাতোতা, এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
জি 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 জি, এটা বয়স চার মাস প্লাস সাড়ে চার মাসের মতো।
এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, খারাপ না, দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তো এটা দরদাম কেমন আসে ভাই?
এটা দরদাম বলতে একদম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। যদি আপনি কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, শ টাকা দেখাচ্ছি, অনেক পিস ছাগল রয়েছে মোটামুটি। এইটা দেখান, এইটা খাসি নাকি?
এই যে এই বাচ্চাটা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, মেয়ে বাচ্চা।
ওরে বাবা, মেয়ে খাসি হলে তো বাম্পার ফলন হতো, অনেক সুন্দর।
জি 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 যে এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাই ভালো, কারণ জি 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 জি
জি জি জি, বাচ্চা উৎপাদন হয় এখান থেকে। না, দর্শকের চাহিদা আবার খাসি প্রতি বেশি অনেক সময়, বুঝলেন কি?
না ঠিক আছে। এই বাচ্চাটা বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাসের নিচে আছে আর কি।
আচ্ছা, জি জি জি
এই বাচ্চাটা দরদাম বলতে একদম বলে দিই, যেহেতু সবগুলোই আমার একদম।
জি জি ভাই বলেন।
এটা হচ্ছে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার ফিক্সড প্রাইস, আঠারো হাজার।
জি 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 জি, একদম আঠারো,
কোয়ালিটি ভালো আছে, সেও কিন্তু মার্শাল্লাহ অনেক লম্বা। এটা পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে। ওরে বাবা, খুব সুন্দর।
একেবারে খুব ভালো চঞ্চল বাচ্চা।
ঠিক আছে, এই তিন পিস দেখানো হয়েছে। আচ্ছা, চারটে হয়েছে।
জি
আচ্ছা, এই পাশে আরও আছে, দেখাই একটু।
যে এই বাচ্চাটা, এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা, এটা তিন মাস প্লাস বয়স।
জি জি ভাই, কোন জাতের ভাই?
এটা হচ্ছে শিরোহিত তার সংমিশ্রণে ক্রস জাতের।
আচ্ছা, এগুলো সব বাচ্চা ক্রস বাচ্চা, আজকে যেগুলো আছে সবগুলো ক্রস বাচ্চা, তখন বিভিন্ন জাতের সংমিশ্রণে সব।
যে সবগুলোই ক্রস। জি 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 যে দুই পাশে দেখা দিচ্ছে ইনশাল্লাহ।
মেয়ে ছাগল ভাই?
যে মেয়ে বাচ্চা, বাচ্চা ক্রস হলেও সবগুলোই আমার কাছে হাই কোয়ালিটি রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা। আচ্ছা, জি জি জি,
এই বাচ্চাটার দাম দর না একদম এগারো হাজার পাঁচশো টাকা দাম।
একদম এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এর পরবর্তীতে ওই যে বাচ্চাটা মনে হয় বাকি আছে, দেখি।
যে এই যে এই বাচ্চাটার দাম হচ্ছে যে, এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা।
জি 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 এগুলো ক্রস, তো মানে শিরোহী, যে শিরোহী তো তার সংমিশ্রণে ক্রস, ক্রস মানে দুই প্রজাতির মিলেই হয় ক্রস।
আচ্ছা, ক্রস জাতের, শিরোহী মনে হয় ক্রস না? আচ্ছা, বয়স কেমন চলে? জি জি জি।
এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, বয়স সাড়ে তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
দাম দর বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
যে এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, কোয়ালিটি ভালো।
যে এখান থেকেও ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে আরও ছাগল আছে, লালটা মানে বাদ পড়ে গেছে না?
যে যে এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা, তোতার ক্রস, তোতার ক্রস বাচ্চা, ফ্রেশ পাঁচটা ভালো।
যে যে এই খাসির বাচ্চাটা খুব ভালো বাচ্চা। যে যে তোতা যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস।
জি।
এই বাচ্চাটা বয়স তিন মাস প্লাস, দাম দর বলতে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি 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 Fixed price.
আচ্ছা, ধন্যবাদ। শ টাকা দেখাচ্ছি, হ্যাঁ, তারপরে কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি বয়স কেমন, দরদাম কেমন লাগবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি এরপরে অনেক আছে, অনেক ছাগল আছে, একটু দেখা দিই।
যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
কোন জাতে ভাই?
এটাও শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাতের, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি জি এটা তিন মাসের মতো, দুই চার দিন কম বেশি তিন মাস এক কথা।
তিন মাস। আচ্ছা আচ্ছা,
এটার দাম দর বলতে একদম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
যে আট হাজার পাঁচশো টাকা, যেটা যেরকম কোয়ালিটি সেটা সেরকম দাম।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, খুব ভালো কোয়ালিটির, তোতার ক্রস এক কথায়, বয়স চার মাস প্লাস, দাম দর বলতে একদম পনেরো।
জি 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 জি। আচ্ছা, একদম পনেরো, তো সেও ভালো আছে, এটা কিন্তু সেও বড়, শাড়ি গঠনও ভালো।
যে যে সেও ভালো, গঠনও ভালো, বাচ্চাটা ভালো।
একদম পনেরো, দরদাম করা যাবে না পনেরোর মধ্যে, কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
যে যে না দর দাম করা চলবে না।
আচ্ছা, এর পাশে অনেক আছে আরও।
যে এটাও মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, কোন জাত ভাই?
এটাও খুব ভালো বাচ্চা, এটা হ্যাঁ শিরোহী ক্রস জাতের, তবে এটাও মেয়ে বাচ্চা।
মনে হয় তোতা শিরোহী ক্রস। <laughs> আচ্ছা, কালারফুল মেয়ে বাচ্চা,
জি জি আজকে মেয়ে কালেকশনই বেশি ইনশাল্লাহ।
মেয়ে কালেকশনে বেশি নাকি?
জি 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 এই বাচ্চাটা বয়স সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, জি,
দরদাম বলতে একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার, দরদাম করা যাবে না।
জি তেরো হাজার টাকা।
এটা কোয়ালিটি ভালো, গ্রোথ ভালো, শারীরিক গঠন ভালো, দেখতে পাচ্ছেন একবার খাসির মতো চেহারা।
জি
আচ্ছা, ধন্যবাদ। এর পরবর্তীতে এ পাশে আরও অনেক আছে, একটু দেখাই দিই।
জি এই যে এখানেও বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে নেন, এগুলো দেখাই। হ্যাঁ, এই বাচ্চা তো মোটামুটি সেমই।
যে এটাও সেমি,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, এই যে এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটাও একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। এটাও বয়স ওই একই আগে যেটা দেখলাম, আর এটা প্রায় সেম সেম বয়স।
জি জি, সেম কোয়ালিটি প্রায় একই রকম কিন্তু, শারীরিক গ্রোথ বা কালার।
জি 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 তবে এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
তেরো হাজার পাঁচশো টাকা একদম। তবে দাম দর করলে হবে না, একদম একটি টাকা কম বললে হবে না। তবে ডেলিভারি চার্জ
আচ্ছা ভাই, এই যে আপনি যে ফিক্সড প্রাইস বলে দেন, তারপর কি দর্শক দরদাম করে
না, নব্বই পার্সেন্ট লোক দরদাম করে না, দশ পার্সেন্ট করতে চায়।
করতে চায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে যারা দরদাম করে আমি তাদের কাছে বিক্রি করি না।
আচ্ছা, এখানে হলো, যা কিনতে চাচ্ছেন এটা নিতে পারবেন, ভালো বাচ্চা, খারাপ না।
তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা দিয়ে দেবো প্রতিটারই ইনশাল্লাহ।
মানে যে দামগুলো আপনি বলছেন যে ফিক্সড, তারপরে সব কিছু দেওয়া হবে নাকি?
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে হরিয়ানা বাচ্চা নিয়েছে তো, এই যে বাচ্চাটা ভাই মোটামুটি কোয়ালিটি ভালো।
জি জি জি
ওটা খাসি নাকি?
যে এই বাচ্চাটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, এক পিস খাসি বাচ্চা আছে, কোয়ালিটি ফুল, দেখতে পাচ্ছেন।
আচ্ছা এই যে,
এই বাচ্চাটা খাসির বাচ্চা, বয়স তিন মাস প্লাস সাড়ে তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটার দরদাম বলতে একদমই বলে দিই, যেহেতু সবগুলো একদম বলেছি, ফিক্সড প্রাইস একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Delivery charge free এবং বিকাশ খরচটা কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন।
তবে সারা Bangladesh delivery charge free. যে ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো, গ্রোথ ভালো, এটা সেবা ভালো আছে, খাসি বাচ্চা লালন পালন করতে পারেন।
জি, এই যে আরেকটি রয়েছে মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
মেয়ে বাচ্চা, জি,
এই বাচ্চাটা বয়স তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
দরদাম বলতে একদম, এটা হচ্ছে একদম এগারো হাজার টাকা।
জি, একদম এগারো হাজার টাকা, এখানে কোনো দরদাম চলবে না কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস।
যে একদম এগারো, না কোনো দরদাম চলবে না, একদম। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাতে বলতে হবে সাইদ ভাই এই বাচ্চাটা আছে কিনা, যদি থাকে ইনশাল্লাহ পাবে, না থাকলে পরবর্তী ভিডিও থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তীতে নিতে হবে। আচ্ছা, মোটামুটি আজকে কিন্তু এগুলো সব সংগ্রহ ছিল।
জি জি জি।
এর মধ্যে একটা কালো বাচ্চা আছে।
এই যে ব্ল্যাক কালারের একটা মেয়ে বাচ্চা আছে, এটা হচ্ছে বিটল তোতার সংমিশ্রণে ক্রস মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের ভাই? আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি জি জি। এটা তিন মাসের মতো, দুই চার দিন কম বেশি তিন মাস বয়স।
তিন মাসের মতো। আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, খারাপ না, দেখতে পাচ্ছেন।
জি
এগুলো সব কিন্তু এক কথা বলা যায় মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্রস। হ্যাঁ, এর মধ্যে দুই চারটা ছিল মোটামুটি ভালো বাচ্চা,
জি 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 জি। এই বাচ্চাটা দরদাম না, একদম নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম নয় হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, তো সাইড মোটামুটি মনে হয় আজকে এগুলো সংগ্রহ ছিল, যেগুলো শ টাকায় দর্শক দেখালাম এবং দাম দর জানার চেষ্টা করলাম।
জি মোটামুটি
আচ্ছা, এক
এখনও মেয়ে বাচ্চা এখনও আছে
জি জি, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বক্তব্য থেকে থাকে বলতে পারেন শ টাকারে।
না। যে দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য বলতে আমি একটা, আমি যেহেতু দুইটা চ্যানেলে প্রতিবেদন করি, সেই চ্যানেলে আমি ঘোষণা দিচ্ছি, আপনার চ্যানেলে আজকে প্রথম পড়েছে, সেই হিসেবে আমি একটা লটারি সিস্টেম করছি।
জি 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 জি,
সামনে নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসের প্রথম শুক্রবার আমি একটা মানে ড্র সিস্টেম করছি। এখন থেকে যারা আমার কাছ থেকে ছাগল সংগ্রহ করবে তাদের দেখা যাচ্ছে দুইটা চালান হবে, একটা চালান আমার কাছে থাকবে আর একটা চালান তো দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
ওই চালানের মধ্যে আপনার যতগুলো আমার কাছ থেকে ছাগল সংগ্রহ করবে ওই ওখান থেকে ড্র হবে, ড্রয়ের মাধ্যমে যে বিজয়ী হবে তাকে একটা মোটামুটি হাই কোয়ালিটির পনেরো হাজার টাকা দামের ছাগল উপহার দেবো আর কি।
উপহার দেওয়া হবে। আচ্ছা, তো তারিখ নির্ধারণ করছেন যে কোন তারিখ থেকে শুরু হবে এটা?
যে ইনশাল্লাহ। তারিখ নির্ধারণ হয়েছে গত সাত তারিখ থেকে, যে নভেম্বরের সাত তারিখ থেকে শুরু হয়েছে আর চলবে এটা হচ্ছে যে নতুন বছর উপলক্ষে সামনে জানুয়ারির প্রথম শুক্রবারের দিনে ড্র।
মানে এই রানিং মাসের সাত তারিখ থেকে শুরু হয়েছে। জি জি জি, ড্র হবে নাকি?
যে
তো ওই শুক্রবারের আগ পর্যন্ত এটা কন্টিনিউ চলবে নাকি?
যে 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জানতে পারলেন যে যারা ছাগল কিনবে তাদের চালান থাকবে, সে নামের ভিত্তিতে কিন্তু আসলে লটারিটা হবে এবং লটারিতে যার নাম উঠবে সে কিন্তু আসলে প্রাইসটা পাবে এবং নাম ঠিকানা সবই থাকছে এর মধ্যে নাকি ভাই?
যে যে ইনশাল্লাহ, নাম ঠিকানা ফোন নাম্বার সবই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবই থাকছে এবং লাইভ কিন্তু এটা হচ্ছে আপনার ইয়ে হবে।
যে বিজয়ী হবে তাকে যে লাইভ সম্প্রচার হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যে ইনশাল্লাহ।